আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে এখন সকাল 7টা বাজে, উঠে গেলাম ঘুম থেকে। তো আজকে এতদিন ধরে আসছি, এরকম কুয়াশা কখনোই পড়ে নাই। তো সেই কুয়াশাটা আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। একেবারে এমন অন্ধকার হয়ে আছে, কিছুই দেখা যায় না। এই যে এটা হচ্ছে রাস্তা, অথচ কিছুই দেখা যায় না। হ্যাঁ, এই ঘর থেকে ওই ঘরে কিছুই দেখা যায় না, এমন কুয়াশা পড়ছে। তা তো ভালো লাগতেছিল, এই জন্য আসলাম ছাদে। ওই তো কালকে আমরা রান্না করছি, এখানে ভাতের মার রেখে গেছি, ভুলে গেছি, নেওয়া হয়নি। দেখেন আমাদের রান্নাঘরের চাল দেখা যাচ্ছে, তারপরে আর কিছুই দেখা যায় না, এমন কুয়াশা পড়ছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হলো দেখি এমন কুয়াশা, ভাবছিলাম যে আজকে মনে হয় সারাদিনই কুয়াশা যাবে না, কিন্তু আলহামদুলিল্লাহ একটু রোদ রোদ দেখা গিয়েছে। তাই ছাদে কাপড়গুলা শুকাতে দিলাম। আর এখন আমি যে ঝাড়ু এনে রাখছি, উঠানটা ঝাড়ু দিব। ছিলাম আজকে আমার ছেলের রেজাল্ট দিবে, তো এই জন্য সকালে চলে যেতে চেয়েছি। এত কুয়াশা দেখে আম্মা হচ্ছে কিছুতেই যেতে দিল না, বললো যে দুপুর দিকে যাও, কুয়াশা দেখে তারপরে যাও। দিয়ে মানে ঝাড়ু দিতেছে। তো আমি আসাতে প্রতিদিনই ছাদটা ঝাড়ু দেওয়ার পরে আর ভালো লাগে, এখানে একটু রোদ উঠলে ছাদে আসতে খুব ভালো লাগে। আমার ছেলে খুব অস্থির হয়ে আছে, কি রেজাল্ট করলো, কেমন করবে। তো মুনাফের বাবাকে বললাম যে এখন তো আর আসতে পারবো না, মুনাফের বাবার জন্য গিয়ে রেজাল্টটা নিয়ে আসে। সাইডে যেও না, আসো। এটা আমার ছেলে। গরমের সময়তে ছাদে বেশি ভালো লাগে না, অনেক রৌদ্র থাকে।
গাইস, আজকে আবার আম্মু আমাকে দিল, তো আমি আপনাদের কিছু কথা বলতে চাই। তাই আম্মু বলেছিল আমি ধরি আর তুমি বলো। আমি ভাবলাম যে না মা, আমি নিজেই নিজের ক্যামেরা আর মোবাইলটা ধরে বলতে চাই। তো কিছু কথা, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করেন, আমরা এটা জানি, বাট এখন আরেকটা কথা হচ্ছে গিয়ে আমরা এই যে ভাইয়ার রেজাল্টের জন্য, ভাইয়া রেজাল্ট দিবে, তা আমি এত হ্যাপি, তাহলে ভাইয়া ভাবেন কতটা হ্যাপি। তাহলে প্রত্যেকবারই আবার ভাইয়া আমারটাই হ্যাপি থাকে, আমি ভাইয়াতে হ্যাপি থাকি। দেখেন গাইস, নানু ভাইয়ার জন্য সবার জন্য পিঠা বানিয়ে এনেছে সকাল সকাল ঘুম থেকে উঠে। চলেন গাইস, চলেন গাইস যাই। দেখেন আমার সিঁড়ি থেকেই ঝাড়ু দেওয়া শুরু করে।
ভাই সরিষা খেতে, সরিষা ফুলগুলা বড় হয়ে গেছে। আর এখন আমি চলে যাব। ভাবি ওরা সরিষা শাক উঠাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন, দেখছেন? এই যে মাত্র কয়দিন, 3 দিনে এত বড় হয়ে গেল আবার ফুল। ওরা হচ্ছে এখানে ভাবি আর শিরিন ওরা উঠাইতেছে সরিষা শাক, লাল শাক। না এইদিকেই ছিল, ফেলে দিছে এটা।
না না, এটা আমার একটা এই যে মা, এদিকে ঘুরে যে এদিকটা গেট। এই যে এই সহ উঠে দেখো। কি হয়ে গেছে?
এবার গাইস
এটা সরিষা শাক নিয়ে আসছি, এখন এটা এটা নিয়ে
তো ঘরে বসে একটু রোদ বেশি।
এই যে নিচে জিও লাগাইয়া আসছি।
ওই যে একটা পড়ছে।
এই যে এই যে এই যে মা, এই যে না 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 না। মা হচ্ছে ওই যে মা, ওই যে দেখো, ওই যে হ্যাঁ, ওই যে নানাকে হলো পেঁপে দিবে, এই জন্য গাছ থেকে পেঁপে ছিঁড়ে নিয়ে এলাম।
বাতাস।
আম্মা হলো এই যে এটা আজকে এখন কিনে নিয়ে আসলো চিনিটা। আর এই যে প্রতিদিন এই যে এরকম এরকম কয়টা প্রতিদিন হচ্ছে এই মরিচগুলো একদিন দুই দিন, হ্যাঁ আসি, প্রতিদিন হলো দুগা দুগা এরকম করে অল্প করে মরিচ উঠাইতেছি একটা গাছ, সেই গাছ থেকে। আর আজকে দুপুরে হলো এই যে সরিষা শাক এটা রান্না করছে হচ্ছে এই যে আম্মা, সেদিন আব্বা
ওই যে এইটা এই ওই যে ওই ধারে মুরগির মাংস।
ই মাছ, এটা ছোট ছোট বেলের গুঁড়া, এটা রান্না করছে। আর এই তো মুরগির মাংস এখানে। তো আমি এখন ভাত খাবো, দুইটা মুরগি তুলে নিলাম, সাথে লাউ শাক আছে। তো আমার মেয়েটা পারছি, আমি হয়তো নিয়ে নিছি খাবার, এখন খাবো।
কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর আবহাওয়া।
না জানি না, জানা ঠিক আছে। আগে থেকে চিনি আমার এই রাস্তা।
আমি চুরি করবো।
তো আসলাম, দুপুরে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ছাদে অনেকক্ষণ পর্যন্ত বিছানা পাটি বিছিয়ে আর শুয়ে আসছিলাম। তো এখন আসরের নামাজের আজান দিয়ে ফেলছে, তো আসলাম একটু হ্যাঁ, তো জমি দেখতে। কিন্তু প্রত্যেকটা জমিতে আলু বোনা হয়ে গেছে, তো এত ভালো লাগতেছিল এজন্য আসলাম। আর একদম কুয়াশায় অন্ধকার হয়ে যাচ্ছে। ওইখানে কিছুটা সরিষা ফুল আছে, সেজন্য আরো বেশি আসলাম। ওই যে এখানে কিছুটা সরিষা ফুল, সবুজ, তার মধ্যে হলুদ, খুব সুন্দর লাগতেছে। আমাদের মতো এমন অনেকেই আছে ওই যে হাঁটতেছে।
নাও মা, নাও মা, নাও।
ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর,
মাশাআল্লাহ।
খুব সুন্দর লাগতেছে। ওয়াও, ফাইন,
রোদের দিকে সরিষাও হয়ে গেছে দেখো।
এত ভালো লাগতেছে। করো করো।
লা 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 লা।
কে কে দেখতে চান আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জ, আমাদের মুন্সিগঞ্জ সিরাজদি খান মধ্যপাড়া ইউনিয়নের এরকম সুন্দর একটা ভিউ কে কে দেখতে চান চলে আসেন আমাদের এখানে। সেই কি যে ভালো লাগতেছে।
এইখানে এই যে আলু গাছ হয়ে গেছে। আর এইখানটা এত বেশি ভালো লাগতেছে। এই যে এইটা কিন্তু ই ছিল না, এই যে এত গভীর ছিল না এইখানটা, যেটা যে পুকুরের মতো হইছে, আর এখন এটা পুকুরের মতো বানায় ফেলছে। আর এইটাও ছিল একটা জমি, এই যে পুকুর যেটা, এটা হচ্ছে একটা জমি ছিল, জমিটা একটু নিচে ছিল, এই জন্য জমিটা কাইটা পুকুর বানায় ফেলছে। আর তার চারপাশে যে গাছ লাগাই দিছে, এখন সেই লেভেলের একটা সৌন্দর্য।
সেগুন গাছ।
আর দেখো ওইদিকে নাফিজা দিয়া হচ্ছে এখানে বসে আছে, দেখছো কেমন জ্বলতেছে। নাফিজা পড়ে যাবা, এত ভালো লাগতেছে কি বলবো।
যেদিকে একটা
এখন ওইখানে চলো, ওই ছেলের সানগ্লাস দিয়ে আসো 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 নাফিজা দেখি।
না ঠিক আছে, বলছে যে গাছ
এখানে ডেজার দিয়ে
না, 10 দিন আগে।
মাটি কাটতেছে, সেই পাইপ লাগানো ওইদিকে।
আলু গাছ
হ্যালো,
যে দেখো কোন দিক দিয়ে ওঠে, এখান দিয়ে আমিও এখন উঠবো।
চাপড়া গাছ।
লা লা লা। দেখো আমি ট্রেন উঠছি। ও ট্রেন!
এদিক থেকে একেবারে পুরাই টানিবা।
আমি একটু তাকাই, আমাকে দেখতে।
হুম।
কিসের মতো
বিবাহিত বিবাহিত।
বিবাহিত। আয়ান,
আমিও করবো কাজ।
আয়ান কেমন লাগতেছে তোমার? হ্যাঁ
তোমার কেমন লাগে বলো?
এখন আমাকে দিবে, তারপর আমি তুলবো।
হ্যাঁ।
বাচ্চারা খেলা করতেছে এখানে। তো বাড়িতে চলে আসলাম, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আজকে প্রচুর বাতাস, ঠান্ডা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।